প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই করে।
দেখতে পাচ্ছেন ভিতরে সুন্দর চার্জার দেখতে পাচ্ছেন একটা
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক কিন্তু অ্যাডভান্স করতে হবে। প্রাইস সেম মাত্র কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কারকের কাছ থেকে কিন্তু ড্রেসগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে।
প্রস্তুত কালার সেটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র তিনশো নিরানব্বই টাকায় চমৎকার কিছু আজকে টু পিস দেখাবো, শার্ট এবং হচ্ছে প্যান্ট সেট, ঠিক আছে। এগুলো ওয়েস্টার্ন আপুদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন, অনেক প্রিন্ট আসছে, কালার আসছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা কিন্তু হচ্ছে ওপেন বাটন প্লাস হচ্ছে হাতাটা কফ করা, প্রাইস থাকবে হ্যাঁ, এটা হচ্ছে পাজামা, এটা প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই করে।
চারশো।
বডি হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ। কালারগুলো দেখায়, এটা হচ্ছে মেরুন কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে পাজামা, এটাও থাকবে তিনশো নিরানব্বই টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, কাপড়টা একদম মোমেস অ্যালেক্সের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক কিন্তু দেখতে পাচ্ছেন। কাপড়টা এত সফট, পাজামাটা ম্যাচিং থাকবে, প্রাইস থাকবে সেম। আপনারা চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রাইস সেম মাত্র তিনশো নিরানব্বই টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা দেখেন, এটা হচ্ছে সিভিট কালার ভিতরে, এগুলো ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, তিনশো নিরানব্বই টাকা। আসলে ভাইয়াদের এত এত ডিজাইন, এত এত কালেকশন, আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, একদম সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে কিন্তু ড্রেসগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, এটার ভিতর এটা দেখেন ব্ল্যাক কালার প্রিন্ট, এগুলো সবই হচ্ছে মোমেস অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, কালারটা এত সুন্দর, এটাও থাকবে তিনশো নিরানব্বই। নর্মাল একটা শার্ট কিনতে গেলেই কিন্তু পাঁচশো টাকা লাগে, সেখানে সেট পেয়ে যাচ্ছেন তিনশো নিরানব্বই টাকায়। আর এগুলো খুচরা বাজারে সাড়ে সাতশো আটশো করে আপনারা কিন্তু সেটগুলো সেল করতে পারবেন, ঠিক আছে। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। আর আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে বেছে বেছে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখ, এটা ব্ল্যাকের ভিতরে আঙুর কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু, এটা ব্ল্যাক কন্ট্রাস্ট থাকবে, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখে, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা দেখে, এটা হচ্ছে কফি কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা, এটার ভিতর এটা ব্ল্যাক অ্যান্ড ক্রিম কম্বিনেশন দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম প্রাইস মাত্র তিনশো নিরানব্বই। এটা একটা কালার, এটা হোয়াইটের সাথে খুব সুন্দর একটা গোল্ডেন কন্ট্রাস্ট, এটা একটা কন্ট্রাস্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।